Kanthi agriculture and rural development ব্যাংকের পরিচালন কমিটির ভোট ঘিরে তৃণমূল ও বিজেপি কর্মীদের উত্তেজনা। শনিবার সকাল নটা নাগাদ Kanthi agriculture and rural development ব্যাংকের পরিচালন কমিটির ভোট প্রক্রিয়া শুরু হয়। সকাল দশটার পর তৃণমূল ও বিজেপি সমর্থিত কর্মীদের বচসা শুরু হয়। দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। ঘটনার খবর পেয়ে পৌঁছায় কাঁথি পৌরসভার পৌরপ্রধান সুপ্রকাশ গিরি।
হচ্ছিল, কি হলো?
সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছিল। আমাদের ক্যাম্পের সামনে এসে সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস দোলাই আমাদের ভোটারকে বাধা দেয়। আমরা প্রতিবাদ করতে আমাকে ঠেলে দেয়, অশ্রাব্য ভাষায় আমাকে গালিগালাজ করে। তখন স্বাভাবিক আমাদের যারা সমর্থক আছে তারা জনরোষে পাল্টা তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছে। তারা বুঝতে পেরে আমাকে প্রথম ঠেলে দিয়েছে এবং দেখুন আমার এখানে আঁচড়েও দিয়েছে।
আপনাকে প্রথম মারধর করে
তখন বাধ্য আমাদের প্রতিরোধ করতে হয়। তারা বুঝতে পেরে গেছে প্রথম ভোটের যে মানুষের যে উচ্ছ্বাস, মানুষের যে উচ্ছ্বাস, যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে আমাদের ক্যাম্প থেকে স্লিপ নিচ্ছে, তাতে তারা আতঙ্কিত হয়ে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছিল।
নামা নামা শুভেন্দু।
তাতে আমরা প্রতিরোধ করেছি যাতে শান্তিপূর্ণভাবে ভোট হয়।
তারা অভিযোগ করছে তাদের ক্যাম্প ভেঙে দিয়েছেন, তাদের মারধর করেছেন,
তা আমাদের ক্যাম্পে হচ্ছে যদি হামলা করে, তারা নিজেরা নিজেদের ক্যাম্প ভেঙে এখন আমাদের উপর চালাচ্ছে।
ভোট লুট করবে বলে এইসব করছে করছে বলে অভিযোগ।
আপনারা দেখুন, আপনারা তো সরকারি আধিকারিকরা আছে, পুলিশ আছে, তাদেরকে আপনার ভোট ক্যাম্পে গিয়ে দেখুন, একটা কোনো আমাদের দলের কর্মীরা বা আমাদের কোনো সমর্থকরা গিয়ে কোনো রকম বুথে বা ভোট কেন্দ্রে গিয়ে কোনো রকম কোনো কিছু করেছে সেটা আপনার খোঁজ নেন। আমাদের ভোট করতে হয় না, এমনিতেই আমরা জিতি।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ নায়ক, আমি কাঁথি শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।